আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতীকা রাব্বুকা ফাতারদা ইলা আখিরি আয়াহ। وقال تبارك وتعالى في آية أخرى: ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। একটি গুরুত্বপূর্ণ বিষয়, সম্মানিত দর্শক এবং শ্রোতা, আল্লাহ রাব্বুল আলামিনের এই জন্য শুকরিয়া আদায় করি যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশাল সিরত সমূহের মধ্য থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু অংশ আলোচনা করার, আপনাদের সাথে শেয়ার করার সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমরা প্রথম পর্বে গত সোমবার দিন 22 সফর ছিল, সেদিন আলোচনা করেছিলাম বিশ্বনবীর জন্ম এবং বংশ পরিচয়। আজকে আমরা একটা অংশ চেষ্টা করব, সেটা হচ্ছে বিশ্বনবীর শৈশবকাল এবং বিবাহ পর্ব। আমরা চাচ্ছি নবুয়তির আগে এই দুই পর্ব শেষ করে দেব, কারণ মূল আলোচনাটা হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর অর্থাৎ নবুয়তি বয়সের পর থেকে নিয়ে ইন্তেকাল পর্যন্ত। এজন্য আজকে আমরা আলোচনা করব বিবাহ পর্ব, অর্থাৎ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তির আগে এবং বিবাহটা নবুয়তির পরেও করেছেন, সেটা চলে আসবে। তো আলহামদুলিল্লাহ আজকে 28 সফর, আর একদিন বা দুই দিন সময়টুকু আছে, এরপরেই রবিউল আউয়াল মাস, এই মাসকে আমরা বিশ্বনবী সাল্লামের জন্মের মাস হিসেবে জানি এবং বিশ্বব্যাপী এই মাসে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে কোথাও নাম ভিন্ন হয়, মিলাদুন নবী হয়, কোথাও সিরাতুন নবী হয়। সিরাতের মধ্যে মিলাদ অন্তর্ভুক্ত। বুখারী শরীফের বাব আছে, বাবু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী ইসলামের জন্ম সংক্রান্ত। মিলাদ বললে শুধু জন্ম অংশটুকু থাকে, আর সিরাত বললে জন্ম থেকে নিয়ে বিশ্বনবীর আদর্শ এবং সর্বোপরি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ সংস্কার থেকে নিয়ে সব কিছু ঢুকে যায়। এজন্য ওয়াইড শব্দটা হচ্ছে সিরাত। রাসূলের জীবন আমি গতদিন বলেছি দুইটা অংশ আছে, সিরাত এবং সুরত। সিরাতটা হচ্ছে অনুকরণীয়, সুরতটা হচ্ছে প্রশংসনীয়। তো ইনশাআল্লাহ বিশ্বনবীর চেহারা গঠন প্রণালী নিয়ে আমরা বলছি, আগে কিছু কথা বলবো। আমরা গতদিন বিশ্বনবী সাল্লামের জন্মের পর পর্যন্ত যে আনন্দ উৎসবগুলো হয়েছিল সেই পর্ব <clears throat> কথা বলছিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বে আপনারা জানেন যে তার পিতা আব্দুল্লাহ ইন্তেকাল করেছিলেন। পরবর্তীতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের 2 মাস পরে বিশ্বনবী সাল্লাম জন্মের পরে তার আবু লাহাবের দাসী সাদিয়া, তিনি বিশ্বনবীকে দুগ্ধপান করিয়েছিলেন। এমনকি শুধু দুগ্ধপান করান নাই, আবু লাহাবের দাসী আবু লাহাবকে এই সুসংবাদটা দিয়েছিলেন যে আপনার যে ভাই মারা গেছেন সেই ভাইয়ের একটা ছেলে সন্তান হয়েছে। আবু লাহাব এত খুশি হয়েছিল, আঙ্গুলের ইশারায় দাসীকে মুক্ত করে দিয়েছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি একদিন স্বপ্ন দেখলাম আবু লাহাবকে, জিজ্ঞাসা করলাম কেমন আছেন আপনি? তখন আবু লাহাব বলল যে আসলে খুব ভালো নাই, সারা শরীরটা আগুনে জ্বলে, কিন্তু ওই যে বিশ্বনবীর জন্মের খবরে আমি আঙ্গুলের ইশারা দেয়া যে কি করেছিলাম, দাসীকে মুক্ত করেছিলাম, আল্লাহ খুশি হয়ে আমাকে এই জায়গাটা একটু নিরাপদে রাখছেন। ওই যে আবু লাহাব এত খুশি হয়েছিল। বিশ্বনবী তার মায়ের দুগ্ধ বেশি দিন পান করেন না, 1 মাস পান করেছেন। এরপরে আমরা জানি লম্বা কাহিনী, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে আসলেন, তার দুর্বল উষ্ট ছিল, স্বামী সহ পিছনে পড়ে গিয়েছিলেন। ওই অঞ্চলের সবাই শক্তিশালী উট নিয়ে এসে সব ধনী ধনী ফ্যামিলির ছেলেগুলোকে নিয়ে গেল, আমরা লালন পালন করলাম। আরবের তখন মক্কার বিশেষ করে লোকদের একটা অভ্যাস ছিল, তখন মক্কা শহরে বিশুদ্ধ আরবি ভাষা ছিল না, ভাষাটা সংমিশ্রণ হয়ে গিয়েছিল। এজন্য আরবি ভাষা বিশুদ্ধ না থাকার কারণে তারা গ্রামে পাঠিয়ে দিত। এই গ্রামে পাঠিয়ে দেওয়ার ফলশ্রুতিতে তারা গ্রামের ভাষাটা বিশুদ্ধ ছিল, পরিবেশটা বিশুদ্ধ ছিল, খাবারটা বিশুদ্ধ ছিল। ফলশ্রুতিতে তারা ওই গ্রামে দাত্রীদের কাছে মানে দুধমাদের কাছে পাঠিয়ে দিত। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার মা যখন পাঠিয়ে দেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই শিশু বাচ্চাকে যখন উটের মধ্যে উঠাইলেন, ওঠানোর সাথে সাথে তিনি তিনটা মুজিজা অনুভব করলেন। সুবহানাল্লাহ। একটা হচ্ছে তার শারীরিক, তার আরেকটা ছেলে ছিল ছোট্ট আব্দুল্লাহ, তার শরীরে তখন খুব ভালো দুগ্ধ পেত না তার ছেলেটা। বিশ্বনবীকে ওঠানোর সাথে সাথে তিনি অনুভব করলেন যে তার শরীরের মধ্যে তার বাচ্চার খাবারটা বৃদ্ধি পেয়েছে। 2 নম্বর, আর উটটা আগের চাইতে অনেক শক্তিশালী হয়ে গেছে। যারা পিছনে ফেলে গিয়েছিল বিকালবেলায় এরা এসে প্রবেশ করছেন, যাওয়ার সময় দেখা যায় সবার আগে তার উটটা চলে গেছে। আলহামদুলিল্লাহ, সবার আগে তার উটটা যখন চলে গেছে, চলে যাওয়ার সাথে সবাই জিজ্ঞাসা করছে তোমরা কি উট পরিবর্তন করলে নাকি? তখন একদিন সকালবেলা খবর আসলো, তিনি তার দুধ ভাইয়ের আব্দুল্লাহর সাথে যখন তিনি মাঠে চলে গেছেন বকরি চড়াইতে, এমন অবস্থায় হালিমার কাছে খবর আসলো যে একদল লোক এসে শিশু মোহাম্মদকে হত্যা করে ফেলেছে। তিনি দৌড়ে বের হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সবচেয়ে সিনাশাকটা তিনবার হয়েছিল। বিশ্বনবীর জন্মের রাত্রেই ফেরেশতা তার সিনাশাক করে তার শরীর থেকে ওয়ায়াযহাবু মিনহু মিন গিল্লিন ওয়া শাহনাইন ওয়া বাগদাইন, সেখান থেকে অন্যায়, হিংসা, বিদ্বেষ, তারপরে মানুষের প্রতি কুধারণা, এই বিষয়গুলো যত ধরনের মানুষের মানবিক কোয়ালিটির মধ্যে থেকে যেগুলো মানুষের দুর্বল হতে পারে, সেই মানবিক দুর্বলতাগুলো ধুয়ে ফেলে দিলেন। ওয়া মালাআহু, সেখানে পরিপূর্ণ করে দিলেন ইলমিন ওয়া হিলমিন ওয়া সালামান ওয়া হিকমাতান, সেখানে ইলিম, সহিষ্ণুতা, শান্তি, প্রজ্ঞা, সেগুলো দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিলেন। এই 2 বছর, কেউ কেউ বলছেন যে এটা 4 বছর বয়সে হয়েছিল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে বের হলেন। বের হওয়ার পরে তিনি দেখলেন যে বিশ্বনবী ইসলাম কাঁপতেছেন। কি হয়েছে? দুইজন লোক এসে তাকে ধরে নিয়ে ঝর্ণার পাশে নিয়ে তার সেনা সাফ করে ভিতর থেকে কি যেন বের করে দিয়েছেন। তারা তো মনে করছে হত্যা করেছেন। হালিমাতুস সাদিয়া জানেন না উনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি তার স্বামীর সাথে পরামর্শ করে চিন্তা করলেন যে এই বাচ্চাটাকে তার মায়ের কাছে ফেরত দেওয়া দরকার, যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলে আমরা দায়ী হয়ে যাব। তিনি ফেরত নিয়ে আসলেন, কিন্তু এই বাচ্চাকে রেখে যাবেন এটা তার মন চাচ্ছে না। এক পর্যায়ে তিনি আবার মা আমিনার কাছে প্রস্তাব দিলেন যে মা, আমাদের কাছে আরেকটু সময় দাও, আমরা আরেকটু নিয়ে যাই। মা আমিনা খুশি হয়ে গেলেন, ফেরত দিলেন। টোটাল 4 বছর তিনি হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে থাকলেন। এরপরে যখন তিনি বাড়িতে ফিরলেন, তখন মা আমিনা তার শ্বশুর অর্থাৎ বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে বললেন যে আমি আমার স্বামীর কবর জিয়ারত করতে চাই আমার ছেলেটাকে নিয়ে। আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, এত দূর রাস্তা, একা একা এই মহিলাকে ছেড়ে দেওয়া ঠিক হবে না। তিনি তার দাসী উম্মে আয়মান সহ তিনি নিজে, আব্দুল মুত্তালিব নিজে তাদের সফর সঙ্গী হলেন। তারা মদিনায় চলে গেলেন, 1 মাসের সম্মত থাকলেন। ফিরে আসার সময় আবওয়া নামক স্থানে আসার পরে মা আমিনা অসুস্থ হয়ে গেলেন এবং তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করার সাথে সাথে ওখানে তাকে দাফন করা হলো। আব্দুল মুত্তালিব খুব কষ্ট পেয়েছিলেন যে অনেক বাচ্চা, তার বাবাকেও দুনিয়ায় নেই, মাটাও দুনিয়ায় নেই, কি করি আমি? তিনি তার সাথে সাথে রাখতেন, কাবার মুতাওয়াল্লি ছিলেন, কাবা ঘরে বসতেন। তো বিশ্বনবীকে তার একেবারে পাশে তার কুলে বসাইতেন, তো অন্যান্য তার ছেলেরা দূরে থাকতেন আর বিশ্বনবীর পাশে আসতেন। তো তার চাচারা বাধা দিলে দাদা বলতেন, না, তোমরা একে বাধা দিও না, একে আমার কাছে থাকতে দাও। 8 বছর বয়সে আবু তালিব ইন্তেকাল করলেন। ইন্তেকালের পূর্বে তিনি তার ছেলে আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। ইন্তেকালের পূর্বে তিনি তার ছেলে আবু তালিবকে বললেন যে তুমি আমার ভাতিজাটার, আমার নাতিটার, তোমার ভাতিজার ছেলে মানে দেখাশোনার দায়িত্ব নাও। আবু তালিব তিনি দায়িত্ব নিয়েছিলেন। তার আর্থিক অবস্থা তখন খুব ভালো ছিল না, কিন্তু সর্দার ছিলেন, তিনি নেতা ছিলেন। তিনি এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 10 বছর, তখন আরবে বৃষ্টিপাত হচ্ছিল না। এমন অবস্থায় আরবের লোকেরা ইস্তিসকা, সালাতুল ইস্তিসকা, নামাজ পড়ার জন্য, বৃষ্টিপাতের জন্য দোয়া করার জন্য বেরিয়ে আসছে। আবু তালিব তার এই ছোট্ট ভাতিজাকে নিয়ে বেরিয়ে আসছেন। এসে কাবার দেয়ালে তার হেলান দিয়ে তাকে বলছেন যে ভাতিজা, তুমি দোয়া করো। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাত তুললেন, একটু পরেই একেবারে চতুর্দিক কালো করে বৃষ্টি চলে আসলো। বিশ্বনবীর বয়স তখন 10 বছর, তখনও তিনি নবী হন নাই। তো আল্লাহ তার মুজিজা তখন প্রকাশ করা শুরু করলেন।
বিশ্বনবীর বয়স তখন 12 বৎসর কিংবা 13 বৎসর। আরবে তখন মারাত্মক অন্যায় অবিচার ছিল, আর রাহাজানি, হাহাকার, মাস্তানি, জবরদখল, অন্যের সম্পদ দখল, এগুলো ছিল। তখন বিশ্বনবী সাল্লামের চাচা জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটি সংগঠন কায়েম করেছিলেন, হালফুল ফুজুল, অর্থাৎ হালফ আল ফুদুল, কল্যাণের শপথ, এখানে আমরা হিলফুল ফুজুল নামে জানি। তো সেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্ব নিলেন, তিনি অংশগ্রহণ করলেন এবং সমাজের এই অনাচারগুলো তার মনটাকে দুর্বল করে দিয়েছিল, তাকে মানে ভারাক্রান্ত করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইনশিরাহ বলছেন, আল্লাযী আনকাযা যাহরাক, এক পর্যায়ে হে নবী আপনার পিঠ থেকে এই বোঝাটা আমি সরাইয়া দিলাম, অর্থাৎ নবুয়তি দান করলাম, সমাজ সংস্কারের জন্য আপনাকে মহামূল্যবান হাতিয়ার ওহী দিলাম, এই বোঝাটা যে চিন্তাটা আপনার উপরে ছিল সেটাকে আমি সরাইয়া দিলাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি শুরুতে যে আয়াত তেলাওয়াত করছিলাম দুইটা সূরা থেকে, সূরা দোহা এবং সূরা ইনশিরাহ। সূরা দোহা পুরোটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত বিষয় নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলছেন। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, এখান থেকেই মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা, আপনার প্রতিপালক আপনাকে ভুলে যান নাই, পরিত্যাগ করেন নাই। ওই যে ওহী বন্ধ হয়েছিল, কাফিররা কিন্তু বলা বলি শুরু করেছিল যে বিশ্বনবী তার রব তাকে ভুলে গেছেন, পরিত্যাগ করছেন, কে আসতো, এটা ওহী নিয়ে আর আসতেছে না, এরকম বিশ্বনবী খুব কষ্ট পেয়েছিলেন। 40 দিন ওহী বন্ধ ছিল, তখন আয়াতগুলো নাজিল হয়েছিল। যাই হোক, এদিকে পরে যাচ্ছি আমি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স তখন 23 বছর। তখন তার চাচা তাকে ডাকলেন, আবু তালিব, যে ভাতিজা তুমি তো কোনো কাজ পারো না, আমারও আর্থিক অবস্থা ভালো নয়, অনেকগুলো বাচ্চা আছে, তোমার কিছু কাজ শেখা দরকার, তুমি কি মনে করো? বিশ্বনবী বললেন, হ্যাঁ চাচা, কিছু কাজ শেখা দরকার। তখন তিনি প্রথমে তাকে নিয়ে সিরিয়া রওনা দিয়েছিলেন ব্যবসার জন্য। যাওয়ার পথে একটা শহরে তিনি অবস্থান দিলেন। এই শহরে রাত্রি যাপন করছেন, বুহাইরা নামক একটা পাদ্রী দৌড়ে আসলো, এসে বলল যে এই ছেলেটা কার, এই ছেলেটা কার? আবু তালিব বলতেছেন এই ছেলেটা তো আমার। তো বুহাইরা বলতেছে না, তুমি মিথ্যা বলছো, এই ছেলেটা তো এতিম হওয়ার কথা। আপনি কিভাবে জানলেন? বলছে হ্যাঁ আমি জানছি। বলো এই ছেলেটা এতিম কিনা? বলে হ্যাঁ এতিম, আমি লালন পালন করে হিসাবে আমার বলছি। বলছে তুমি কি এই ছেলের কল্যাণ চাও? বলছে হ্যাঁ অবশ্যই চাই। তাহলে এখান থেকে সিরিয়ায় নিয়ে যেও না, তাকে কাফিররা বা ইহুদিরা খোঁজ পেলে হত্যা করে ফেলবে, সে আখিরি জামানার পয়গাম্বর, তোমরা দেখো নাই আমি দেখতে পাচ্ছি, তার সাথে মিলাচ্ছি, দেখলাম যে আকাশের তারকারা যে তাকে ছায়া দিচ্ছে, তাকে ফলো করছে, গাছের লতা পাতাগুলো ডালপালাগুলো তাকে চিন্তা করছে, তুমি তাকে ফেরত নিয়ে যাও। বিশ্বনবীকে ফেরত নিয়ে আসলেন। বয়স যখন 24 বৎসর, তখন বিশ্বনবীকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু তালিব বললেন, তাহলে তোমাকে একটা কাজের সন্ধান আমি নিয়ে যাব। হ্যাঁ, নিয়ে যান। তখন আবু তালিব চলে গেলেন বিবি খাদিজা বিনতে খুয়াইলিদ, তৎকালীন সময়ে আরবের বিখ্যাত ধনী মহিলা, অনেক ব্যবসা ছিল তার, অনেক লোক তার বাড়িতে কাজ করত। বললেন যে খাদিজা, আমার একটা ভাতিজা আছে, তার বাবা নেই, আমি লালন পালন করছি, তাকে কোনো একটা কাজ তুমি দাও। আরবের সর্দার এসেছে আবু তালিব, তাকে আর ফেরত দেওয়া যায়? খাদিজা বললেন ঠিক আছে, পাঠিয়ে দিয়েন। পাঠিয়ে দেওয়ার পরে দেখলেন যে এই ছেলের কোনো পূর্ব অভিজ্ঞতা নেই কাজের। তো যার কোনো অভিজ্ঞতা নেই তাকে বকরি চড়াইতে দেওয়া হতো, যে এটা সর্বনিম্ন কাজ। খাদিজা এই কাজটা দিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চড়াইতে গেলেন। এবং এখানে আরেকটা জিনিস হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন কোনো নবীকে নবুয়তি দান করেন নাই যে আগে তাকে বকরি না চড়াইছেন, রাখালি করাইছেন। রাখালিটা খুব ধৈর্যের কাজ, এটা সবাই পারে না, বদমেজাজি লোক পারবে না, এটা খুব ধৈর্য ধরতে হয়। তো যারা এই বকরি রাখালি করতে পারে তারা মানুষের রাখালি কোনো ব্যাপার না, এটা হচ্ছে মূল বিষয়। তো খাদিজা লক্ষ্য করতেছেন দুপুরবেলা তার বকরিগুলো কোন অবস্থায় আছে। দেখলেন যে বকরিগুলো মাঠে চড়ছে আর বিশ্বনবী পিছনে যাচ্ছে না, আকাশের এক খণ্ড মেঘ তার উপরে ছায়া দিচ্ছে। তিনি তো খুব বিদুষী মহিলা ছিলেন, তিনি খুব বুঝতে পারলেন এবং এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি ফলো করলেন। দেখলেন যে তার বকরিগুলো আগে থেকে বেশি হৃষ্টপুষ্ট হচ্ছে, খাবার খাচ্ছে, যেগুলো দুধ কম দিত সেগুলো বেশি দুধ দিচ্ছে, সুন্দর সুন্দর বাচ্চা দিচ্ছে। তিনি এটা দেখে 2 দিন লক্ষ্য করলেন যে বিশ্বনবীকে আকাশের মেঘ তাকে ছায়া দিচ্ছে। তিনি বললেন যে মানুষটি অস্বাভাবিক, অসাধারণ। তার একটা বান্ধবী ছিল, সেই বান্ধবী নাসিফা। এই নাসিফাকে বলল যে নাসিফা, এক কাজ করো, আমি মোহাম্মদকে বিয়ে করতে চাই, তুমি ব্যবস্থা করো। নাসিফা প্রথমে হাসলো যে কি বলো, তোমার কাজের লোক, তাও একেবারে নিম্ন ইয়েতে কাজ করছে। বলছে তুমি ব্যবস্থা করো। তো নাসিফা তোমার পরামর্শ দিল, তাহলে তার একটু কাজের ডিগনিটি বাড়াইয়ে দাও, বড় চাকরিটা বড় করে দাও। তো কাজের মধ্যে সবচেয়ে বড় ছিল সিরিয়ায় বাণিজ্য কাফেলা প্রেরণ করা। তো এই কাজটা করতো মাইসারা নামক একজন লোক ছিল বিশ্বস্ত খাদিজা। তো খাদিজা বলেন, মাইসারা, এখন তুমি থেকে আমি আলামিন আর সাদিককে তোমার জায়গায় বসাতে চাই, ব্যবসায় নিয়ে যেতে চাই, তুমি কি মনে করো? সে বলছে ভালো মানুষ, দাও, আমরা তার পিছনে কাজ করবো। তো মাইসারা সহ সিরিয়ায় খাদিজার বিশাল বাণিজ্য কাফেলা নিয়ে যখন তিনি গেলেন, অনেক ভালো ব্যবসা হলো। ফিরে আসার পথে আরেকজন পাদ্রী বাহরুর রাহিক, এই বাহরে রাহিক, সেই লোকটা দৌড়ে এসে বলল, তোমাদের সর্দারকে? মাইসারা বলল, উনি আমাদের সর্দার। উনি তো তোমাদের সর্দার না, উনি তো বিশ্বের সর্দার, উনি বিশ্ব নবী, তোমরা দেখো নাই? আমি দেখলাম গাছপালাগুলো তাকে সিজদা করছে, তোমরা তাকে তাড়াতাড়ি মক্কায় পাঠিয়ে দাও, না হলে ইহুদিরা তার ক্ষতি করবে। তখন মাইসারা বলল যে আপনি তাড়াতাড়ি একটা ঘোড়ায় করে চলে যান, আমরা পরে আসতেছি। এই ঘটনার পরে বিবি খাদিজার সাথে বিবি খাদিজা প্রস্তাব দিলেন বিশ্বনবীর কাছে সরাসরি তার বান্ধবীর মাধ্যমে। তো নবী বললেন যে আমি তো এটার মালিক না, আমার চাচা আছেন, চাচা যিনি রাজি হলে আমি রাজি হব। চাচার কাছে, আবু তালিবের কাছে প্রস্তাব আসলো। আবু তালিব প্রথমে না করলেন যে কেমনে কিভাবে সম্ভব হয়।
আবু তালিবের স্ত্রী ছিল ফাতেমা নাম। আবু তালিবের মায়ের নামও ফাতেমা, স্ত্রীর নামও ফাতেমা। ফাতেমা খুব বিদুষী মহিলা ছিলেন। তিনি বললেন যে দেখো আবু তালেবকে দেখেন, আপনার তো অনেকগুলো সন্তান আছে, এগুলো কি জীবন নিয়ে ভবিষ্যৎ নিয়ে কি করবেন? একটা ভালো প্রস্তাব পাইছেন, রাজি হয়ে যান, তার কমপক্ষে অর্থনৈতিক অবস্থা তো ভালো হয়ে যাবে। তো আবু তালেব রাজি হয়ে গেলেন এবং তিনি নিজে এসে খুতবা দিলেন। বিশ্বনবী সাল্লামের বিবাহের খুতবা আবু তালেব দিলেন। আল্লাহর হাবিব বিয়ে করলেন। বিয়েতে মহারানা ছিল 20টা উট, বিশ্বনবী মহারানা দিয়েছিলেন। পরের দিন খাদিজা, বিবি খাদিজা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তখন তো রাসূলুল্লাহ হন নাই, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যে আমার সব সম্পদ আপনাকে দিয়ে দিলাম, আপনি যা ইচ্ছা তাই সেভাবে ব্যয় করেন, আমি আর আপনাকে জিজ্ঞাসা করবো না কি করলেন না করলেন। এই কথাটা পরবর্তী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন যে ওয়াজাদাকা আইলান ফাআগনা, আপনাকে তো আমি নিঃস্ব পেয়েছিলাম, আপনাকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দিলাম। অর্থাৎ বিবি খাদিজা তার পুরো সম্পদটা আপনার পায়ে ঢেলে দিয়েছিল। কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে শান্তি নেই, কি যেন একটা অশান্তি কাজ করছে। ওই অশান্তি থেকে তিনি হেরা গুহাতে চলে যেতেন, ধ্যান করতেন, বিশ্রাম নিতেন, সমাজকে কিভাবে সংস্কার করা যায় সেটা নিয়ে চিন্তা করতেন। তাই এক পর্যায়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী চলে আসলো। ওহী আসার পরে ওহী আসছে কিনা, জিব্রাইল আসছেন কিনা, তার কি করণীয়, এটা তিনি কিছু জানতেন না। তখন তো এই ভয় পেয়েছিলেন যখন তিনবার তাকে আলিঙ্গন করেছিলেন। আমি যে কথাগুলো সমাজে খুব বেশি প্রচলিত আছে, অনেকে জানেন, আমি সেদিকে যাচ্ছি না কারণ সময় বাঁচানোর জন্য। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিব্রাইল বলেন ইকরা ইয়া মুহাম্মদ, নবী এ মুহাম্মদ পড়ুন, তখন বিশ্বনবী বলছেন মা আনা বিকারিন, আমি পড়ব না। অনেকে অনুবাদ করেন যে আমি পড়তে জানি না, বিষয়টা অনুবাদ তো সঠিক না। বুখারী শরীফের শুরুতেই বাবুল ওয়াহি এসেছে, সেখানে বিশ্লেষণ করলে বোঝা যায় যে বিশ্বনবী তাহলে পরে পড়লেন কিভাবে? পড়বো না বলছেন, আমি পড়বো না, কারণ কার নামে পড়বে? ইকরা ইয়া মুহাম্মদ, আপনি পড়ুন, কি পড়বো? তিনবার চাপ দেওয়ার পরে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক বলা হয়েছে, যে পড়ুন ওই সত্তার নামে যিনি সৃষ্টি করেছেন, তখন বিশ্বনবী বুঝতে পারছেন তাহলে আমার রবের নামে পড়তে বলা হয়েছে। এই জন্য পড়াটাই ভালো না, রবের নামে পড়াটা উত্তম। শিক্ষিত হলেই হয় না, দ্বীনি শিক্ষায় শিক্ষিত ব্যক্তিকে প্রকৃত শিক্ষিত বলে। শিক্ষিত মানুষকে ডাকাতও বানায়, শিক্ষিত মানুষ এই সমাজকে শিক্ষিতরা কি না করলো। এখন তো দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে, কোটি টাকা না, শত শত হাজার হাজার কোটি, নাউজুবিল্লাহ মিন জালিক। এরা কি শিক্ষিত লোক ছিল না? এরা এই সমাজে তো ভালো মানুষ সাজার চেষ্টা করেছিল, এরা তো এই সমাজকে মানে উপদেশ দিত, এই মানুষগুলো তো ভালো শিক্ষিত ছিল। এখনো তো শুধু রাজনীতিবিদদের বের হচ্ছে, আপনাদের টান দেন, দেখেন কিছু তো বের হচ্ছে।
একজন আইজিপি যদি 7,000 কোটি টাকার মালিক হয়ে যায়, বেতন কত টাকা? এরা তো আমলা ছিল, এরা তো বিসিএস এর মতো পরীক্ষায় পাশ করছে। এই জন্য শিক্ষা থাকলেই হয় না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই বলার পরে বিশ্বনবী পড়া শুরু করে দিয়েছেন। এর আগে তিনবার জিবরাইল আলাইহিস সালাম আলিঙ্গন করেছেন। তাই জন্য মা আনা বিকারিইন শব্দটির প্রকৃত অর্থ হচ্ছে আমি পড়ব না, আমি পড়তে জানি না, না আমি পড়ব না। তারপরে পড়ছেন। যাই হোক, জাম্মিলুনি জাম্মিলুনি বলে বিবি খাদিজার কাছে চলে গেছেন। বিবি খাদিজা কিন্তু এমন মহিলা ছিলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এর আগে 15টি বৎসর তিনি সংসার করেছেন স্বামী স্ত্রী হিসেবে। আরো 2 বছর, প্রায় 1.5 বছরের উপরে তিনি তার নৈতিক চরিত্রের উপর মুগ্ধ হয়েছেন। এমন কোনো আচরণ দেখেন নাই যে বিশ্বনবীর দাওয়াত দেওয়ার সাথে সাথে তিনি সন্দেহ পোষণ করতে পারেন। একজন মানুষ প্রকৃতপক্ষে সে কতটুকু আল্লাহকে ভয় করে, কতটুকু তার চরিত্রবান, কয়েকটা জায়গায় নখ দিলে পাওয়া যায়। এর মধ্যে 1 নম্বর হচ্ছে তার স্ত্রী। তার স্ত্রী সবচেয়ে ভালো জানে তার চরিত্র কেমন। তার কাজের লোক, কাজের লোক বলতে পারবে যে এই লোকটার আচরণ কেমন। আর তার সাথে সফর করে যারা, বিশেষ করে ড্রাইভার কিংবা এই সমস্ত সফর সঙ্গীদেরকে জিজ্ঞাসা করলে বুঝবেন যে গাড়িতে বসে বসে তিনি কি প্ল্যান পরিকল্পনা করেন। তো যাই হোক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী শুরু হলো, জীবনটা অন্যরকম চলা শুরু হলো। সূরা দুহা আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেই বলছেন যে মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা কালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এই যে আখিরাত কেন্দ্রিক জীবনটা, আপনি আসলে দুনিয়ার জীবনের জন্য আপনাকে প্রেরণ করা হয় নাই। মুসলমানরা, ইসলামী আন্দোলনের কর্মীরা, ইসলামী আন্দোলনের দায়িত্বশীলরা দুনিয়ার জীবনকে সুন্দর করার জন্য তাদেরকে পাঠানো হয় নাই। এখানে আল্লাহ এই কথাই বলছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ নবী, আপনাকে অচিরেই এমন কিছু দেওয়া হবে আপনি খুশি হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যখন ওহী শুরু হলো, এখান থেকে ইনশাআল্লাহ আমরা পরবর্তী আলোচনা নিয়ে আসবো। এখন শুধু বিবাহ পর্বটা একটু শেষ করে দেই। বিশ্বনবী সাল্লাম বয়স যখন 25 বছর, তখন তিনি বিবি খাদিজাকে বিয়ে করেছিলেন। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় বিশ্বনবী আর কোনো স্ত্রী গ্রহণ করেন নাই। কিছু নিন্দুকেরা, কিছু সমালোচকেরা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অধিক বিয়ে করেছেন, তার চরিত্র নিয়ে যারা কথা বলেন, তারা জানে না বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন 25 বছরের যুবক, তখন শুধুমাত্র 40 বছরের একজন প্রায় বুড়ি মহিলাকে নিয়েই তিনি সন্তুষ্ট ছিলেন। তার যদি চরিত্রের কলঙ্ক লেপন করতে হয়, তখন রসুল অনেকগুলো বিয়ে করতে পারতেন। এরা জানে না, ইসলামের ইতিহাস পড়ে নাই, বিশ্বনবীর একাধিক বিয়ে করার পিছনে হিকমা কি কি আছে। যাই হোক, তারা যারা কিছু পারে না তারা এগুলো খুঁজে বের করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত সন্তান এসেছেন এর মধ্যে এক সন্তান ব্যতীত বাকি সকল সন্তান বিবি খাদিজার ঘর থেকে এসেছেন। আরেকজন স্ত্রী শুধু মারিয়া কিবতিয়া, তার ঘর থেকে ইব্রাহিম নামক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তান জন্ম নিয়েছিলেন। তো 4 মেয়ে ছিলেন বিবি খাদিজার ঘরে, 2 ছেলে, 6 জন, 4 মেয়ে।
উম্মে কুলসুম, রুকাইয়া, জাইনাব এবং ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর দুই ছেলে আবুল কাসেম, আব্দুল্লাহ, যাদেরকে তৈয়ব তাহের বলে আমরা ইতিহাসে পড়ে থাকি। এই ছয় সন্তান এসেছেন বিবি খাদিজার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের 13তম বৎসর, কেউ বলছেন না, দশম বৎসর বিবি খাদিজার ইন্তেকাল করেছেন। তো সহি মত হচ্ছে 11তম বৎসর। বিবি খাদিজা এবং আবু তালিব একই বৎসরে ইন্তেকাল করছেন। বিবি খাদিজার ইন্তেকালের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন যে মহিয়সী নারী, তিনিও এক বছর পরে ইন্তেকাল করেছিলেন, সাইমা বিনতে জামা। তাকে বিবাহ করার পরে এক বছর পর তিনি ইন্তেকাল করলেন। তৃতীয় স্ত্রী হিসাবে তিনি গ্রহণ করেছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বিতীয় হিজরিতে এই বিয়েটা হয়েছিল, দ্বিতীয় হিজরি অর্থাৎ প্রথম হিজরির শেষ দিকে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই তৃতীয় হিজরিতেই যে বিয়ে করেছিলেন সেটা হচ্ছে জয়নব বিনতে খুজাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনিও বেশি দিন থাকেন নাই, বিশ্বনবী সাল্লামের জীবদ্দশায় তিনি চলে গেছেন। এরপরে চতুর্থ হিজরিতে যখন উহুদ যুদ্ধ তৃতীয় হিজরিতে হয়েছিল, সেই উহুদ যুদ্ধে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আহত হয়েছিলেন, পরবর্তীতে তিনি ইন্তেকাল করেছেন। তো তার ইন্তেকালের পরে তার স্ত্রী উম্মে সালামা খুব বিদুষী নারী ছিলেন। আল্লাহর হাবিব অনেকগুলো বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ তার কাছ থেকে নিতেন। উম্মে সালামাকে চতুর্থ হিজরিতে তিনি বিয়ে করেছিলেন। পঞ্চম হিজরিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন জয়নব বিনতে জাহাশ, দুই জনবকে, জয়নব বিনতে খুজাইমা এবং জয়নব বিনতে জাহাশ। জয়নব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ ঢাকা ছেলে, পালক পুত্র বলবো না, কারণ ইসলামে পালক পুত্র বলতে কিছু নাই, জায়েদ ইবনে হারিসার সাথে বিয়ে হয়েছিল, বনিবনা হচ্ছিল না। পরবর্তীতে জায়েদ যখন তালাক দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন বিশ্বনবীকে তাকে বিয়ে করার জন্য। বিশ্বনবী এই বিয়েতে খুব লজ্জিত ছিলেন। এক নম্বর কথা ছিল যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারজন স্ত্রী জীবিত থাকা অবস্থায় পঞ্চম স্ত্রী গ্রহণ করছেন। তো সমাজে প্রচলিত বিধান ছিল চারজন স্ত্রী একসাথে, তিনি পঞ্চম স্ত্রী নিচ্ছেন। আবার তার মুখ ঢাকা ছেলে বা পালক ছেলের স্ত্রী, এটা নিয়ে তিনি খুব লজ্জিত ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 37 নম্বর আয়াতে আয়াত নাজিল করে বিশ্বনবীকে নির্দেশ দিলেন, ফালাম্মা কাদা যাইদুন ওয়া তারা মিনহা যাওয়াজনাকাহা, মানে যায়েদ তালাক দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন তার বিয়ে পড়াইয়ে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিয়ে এবং আদম আলাইহিস সালামের বিয়ে সরাসরি আল্লাহ পড়াইছেন। যে বিয়ে আল্লাহ পড়ায় সেখানে কোনো সাক্ষীর প্রয়োজন হয় না, সেখানে কোনো মোহরানার প্রয়োজন হয় না। যদিও আদম আলাইহিস সালামের বিয়েতে একটা মোহরানা আল্লাহ ঠিক করে দিয়েছিলেন, নিজে আল্লাহ খুতবা দিয়েছেন। সুবহানাল্লাহ, আদম আলাইহিস সালামের বিয়ের খুতবা আল্লাহ নিজে দিয়েছেন। আলহামদুলিল্লাহ সানাই ওয়াল আজমাতু ইজারি ওয়াল কিবরিয়া রিদাই ওয়া ইয়া সুক্কাতুস সামাই ওয়াল আরদি ইশহাদু ইন্নী জাওয়াজতু আদামা ওয়া হাওয়া আলা সিদাকি তাহলিলি ওয়া তাসবিহি উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ইয়া আদম। এই খুতবাটা আল্লাহ দিয়েছিলেন। তাসবিহ তাহলিল ছিল ওই বিবাহের মোহরানা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিবাহের কোনো মোহরানা হয় নাই জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে। এরপরে ষষ্ঠ হিজরিতে বনি মুস্তালিকের যুদ্ধের পরে বনি মুস্তালিক সর্দার হারিস বিনতে মিরারের মেয়ে উম্মে জুহাইরা বিনতে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন। এই বিয়ের ফলশ্রুতিতে একটা লাভ হয়েছিল, রাজনৈতিক একটা লাভ হয়েছিল। এই পুরা গোত্রটা মুসলমানদের কদমতলে চলে এসেছিলেন। এর আগের যুদ্ধে সাহাবীদের কাছে যে সমস্ত যুদ্ধবন্দী এসেছিলেন তাদেরকে সাহাবীরা মুক্ত করে দিলেন, যে বিশ্বনবীর শ্বশুর বাড়ির লোক, তাদেরকে ছেড়ে দিলেন। এই ছেড়ে দেওয়ার ফলশ্রুতিতে তারা মুসলমানদের যে আচার আচরণ পেয়েছেন সেই আচরণে মুগ্ধ হয়ে পুরো গোষ্ঠীটা ইসলামের পক্ষে চলে এসেছেন। এটা অন্যতম একটা দাওয়াত ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু বিবাহ, রাজনৈতিক প্রজ্ঞা ছিল। যাই হোক, উম্মে জুহাইরার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরের বছর সব মানে ওই বছরের শেষ দিকে, ষষ্ঠ হিজরির শেষ দিকে মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন। তারপরে খাইবারের যুদ্ধ সপ্তম হিজরিতে হলো। খাইবারের যুদ্ধের পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইটা বিয়ে করছেন। একটা বিয়ে ছিল আবু সুফিয়ানের মেয়ে উম্মে হাবিবা বিনতে আবু সুফিয়ান, বাদশাহ নাজ্জাশির মধ্যস্থতায় এই বিবাহটা হয়েছিল। অনেক লম্বা ইতিহাস। উম্মে হাবিবাকে আল্লাহর হাবিব যে উপঢৌকন দিয়েছিলেন তিনি তা ফেরত দিয়েছিলেন। এত খুশি হয়েছিলেন উম্মে হাবিবা বিয়ের পরে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিয়ের পরে আয়াত নাযিল করেছেন, সূরা মুমতাহিনার 7 নম্বর আয়াত, আসাল্লাহু আন ইয়াজআলা বাইনাকুম ওয়া বাইনাল্লাযী আদাইতুম মিনহুম মাওয়াদ্দাহ। হতে পারে যাদের মধ্যে তোমাদের দূরত্ব শত্রুর সম্পর্ক ছিল তাদের মধ্যে এই বিবাহের কারণে কিংবা তাদের তোমাদের আচরণের কারণে তাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যেতে পারে। আবু সুফিয়ান কিন্তু এর আগে যত বিরোধিতা করেছিলেন, তার মেয়ে বিবাহ করার কারণে তার এই বিরোধিতার মাত্রাটা অনেক কমে এসেছিল। এটা অন্যতম একটা বিষয় ছিল। এরপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহ করেন ইহুদি কন্যা সাফিয়া বিনতে হুয়াই বিনতে আখতাব। লম্বা ইতিহাস। সাফিয়া খুব বিদুষী মহিলা ছিলেন। তিনি তার আগে বিয়ে হয়েছিল কেনানার সাথে। সেই কেনানা খুব পণ্ডিত লোক ছিল। তো সাফিয়া একদিন বিশ্বনবীর সাথে যেদিন সংসার শুরু করেন তার পরের দিন সকালবেলা বিশ্বনবী দেখলেন যে সাফিয়ার গালের মধ্যে একটা সবুজ রঙের দাগ আছে। জিজ্ঞাসা করলেন এটা কি? সাফিয়া কেঁদে দিলেন, বলেন ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে জানি না, দেখি না, আমি একদিন স্বপ্ন দেখলাম যে আকাশের তার চাঁদ এসে আমার সাথে আলিঙ্গন করছে। আমি এই স্বপ্নটা আমার স্বামীকে বলেছিলাম, কেনানাকে, সে আমাকে এত দূরে একটা থাপ্পড় দিয়েছিল যে তুই মদিনার সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করার স্বপ্ন দেখছস। তো আমি আজকে স্বপ্নটা বাস্তবায়িত হয়ে গেল, আপনি আপনার স্ত্রী হিসেবে আমার নিজেকে ধন্য মনে করলাম।
তো এই হলো 11টি বিয়ে বিশ্বনবীর স্বাধীন নারীদের। আর দুইজন দাসী বিয়ে করেছিলেন। একজন হচ্ছেন মারিয়া কিবতিয়া, যার ঘরে বলছিলাম যে ইব্রাহিম নামক বিশ্বনবী ইসলামের সন্তান এসেছিলেন, ছোটবেলায় ইন্তেকাল করলেন। আরেকজন বনি কুরাইজার যুদ্ধের পরে সেখান থেকে রাইহানা নামক একজন দাসীকে নিয়ে আসা হয়েছিল। এটা বিশ্বনবীর জন্য মুসলমানরা দিয়েছিলেন, বিশ্বনবী ইসলাম বিবাহ করেছেন। এই 13টি বিবাহ বিশ্বনবী ইসলাম করেছেন। স্বাধীন নারীদের কাছ থেকে একজন স্বাধীন নারীর সাথে একজন স্বামীর কি আচরণ, কি চরিত্র, কি মুআমালাত তা পাওয়া যায়। একজন দাসীর সাথে বিশ্বনবী সংসার করেছেন, এটা দিয়েও বিশ্বের নির্যাতিত নিপীড়িত মহিলাদেরকে আল্লাহ সম্মানিত করেছেন, বিশ্বনবী সম্মানিত করেছেন। সুবহানাল্লাহ। আসুন প্রিয় ভাইরা, আমি এগুলো থেকে আগেই বলছি যে অনেকগুলো বিষয় আছে শিক্ষণীয়, অনেকগুলো বিষয় আসবে পালনীয় বা আমল করার মতো। বিশ্বনবী নবুয়তের জিন্দেগির পরবর্তী আলোচনাগুলো আসবে ইনশাআল্লাহ আমল করার মতো। এখান থেকে আমরা যে বিষয়গুলো নিয়ে আসলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নিজেদের চরিত্রে, নিজেদের আচরণে সেগুলো মান্য করার তৌফিক দান করেন এবং এমন স্বপ্ন যেন আমরা দেখি যে বিশ্বনবীকে যেন আল্লাহ আমাদেরকে বাস্তবে স্বপ্ন দেখান এবং কিয়ামতের দিন তার যে সুপারিশ হাউদে কাউসার যেন আমাদেরকে নসিব করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।